শুরুতে প্রথম কথা হলো যে যদি আপনার কবুতর ঝিম মারা বসে থাকে, ঝিম মারা ধরন হচ্ছে আপনার দুইটা।
লক্ষণ বেঁধে বেঁধে ট্রিটমেন্ট দিতে হবে। আপনি যদি একটা লক্ষণের ওষুধ দিয়ে আরেকটা ট্রিটমেন্ট করেন সেক্ষেত্রে না হওয়ার চান্সও থাকে।
এই ওষুধগুলো মিক্স করে আমি কবুতরকে 3 দিন খাওয়াই। 3 দিন খাওয়ানোর পরে দেখি কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যায়। বর্তমানে আমাদের ভিডিওটা বর্তমানে দেখতেছে, এখন এরা তো আর এই মেডিসিন পাবে না কোথাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো পরীক্ষার কারণে আসলে ভিডিওগুলো দিতে আমি মানে রেগুলার হইতে পারতেছি না আর কি, দিনের বেলা দিতে পারতেছি না, তো রাতের বেলা ভিডিওগুলো কন্টিনিউ করতেছি দেওয়ার। তো আজকে আলহামদুলিল্লাহ আমার সাথে জাহিদ ভাই আছে। জাহিদ ভাই আসছে হচ্ছে আমাদের কিছু ওষুধ শেষ হয়ে গেছিলো, জাহিদ ভাই ওষুধ নিয়ে আসছে। আপনারা জানেন আমরা জাহিদ ভাইয়ের কাছ থেকে বেশিরভাগ সময় ওষুধ নেই। তো আজকে যেহেতু জাহিদ ভাইকে আমি সাথে পাইছি, তো কিছু কিছু বিষয় জাহিদ ভাইকে আমার জিজ্ঞেস করার ছিল। জাহিদ ভাই কেমন আছেন আগে সেটা বল।
এই তো ভাই ভালো ভাই।
কয়দিন পরে দেখা হলো পাল্লার পরে?
হ্যাঁ, পাল্লার পরে আজকে ফাঁসি দেখাইলো
আচ্ছা, কবুতরগুলো কি অবস্থা আপনার?
কবুতর তো আলহামদুলিল্লাহ কবুতর সব ভালো আছে, সবই করছে।
ওই দিন পাল্লা কটা ব্যাক করলো? সবই ব্যাক করছে আলহামদুলিল্লাহ। আমি লাস্ট মনে করি একটা বাকি ছিল,
একটা বাকি ছিল সিলভার নটটা, পরে সিলভার নটটা চলে আসছে।
চলে আসছে আলহামদুলিল্লাহ, সব ব্যাক করছিল। তো জাহিদ ভাই, এখন যে বিষয়টা নিয়ে আমি বসছি আপনার সাথে সেটা হচ্ছে যে আমরা এখন কবুতরে কিন্তু একজন এক সিস্টেমে কবুতর পালন করে, যেমন আপনি এক সিস্টেমে, আমরা এক সিস্টেমে।
হ্যাঁ
তো আমরা আজকে আপনার সিস্টেমটা জানবো যে এই শীতে, যেহেতু শীত চলে আসতেছে আজকে, বৃষ্টি কিন্তু প্রায় শেষ, তো এই শীতে আমরা কবুতরের ক্ষেত্রে কি পদক্ষেপ নিব এবং কি কি ওষুধ এবার ইউজ করতে হবে আমাদেরকে বা বাসায় রাখতে হবে যেটা আমাদের কবুতরের জন্য ভালো হবে।
হুম, ও আচ্ছা,
কারণ কিন্তু কবুতর অসুস্থ হওয়ার আগে কিন্তু আমরা চিকিৎসা দিই, কিন্তু হাতের কাছে ওষুধ না পেলে কিন্তু আমাদের কবুতর সমস্যা হয়।
হুম।
এটা তো আপনি আমার তো অনেক ভালো জানেন, তো এই বিষয়টা আপনি যদি শেয়ার করেন।
আমি এই বছরের শুরুতেই কয়েকটা ওষুধ ট্রায়াল দিছি নতুন।
আচ্ছা,
আমি এর আগে হয়তো বলছিলাম যে এক ভাই কিছু মেডিসিন দিছিল, ওনার মেডিসিন আমি ট্রায়াল দিছি।
হুম,
ট্রায়ালে দেখলাম যে দুইটা ওষুধ খুব সাকসেস হয়েছে।
আচ্ছা,
মানে উনি বললো যে 2 মাসের মধ্যে ঠান্ডা লাগবে না কোর্স করালে। আমি ওই ওষুধগুলো দিয়ে কোর্স করাইছি, দেখলাম যে ঠান্ডা লাগে না।
হুম
তারপরও আমার কাছে মনে হয়েছে যে এই যে বৃষ্টি হইলো না কিছুদিন, এই বৃষ্টির কারণে কবুতরের মধ্যে হালকা ঠান্ডার একটা ভাব আছে।
হুম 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 হুম,
তখন ওই ভাই বলছে যে ওই ওষুধ চলাকালীন সময় বা কোর্স করানোর সময় অন্য কোনো ওষুধ দেওয়া যাবে না, দিলে সমস্যা হতে পারে।
আচ্ছা,
এখন ওই ভাই আমাদের ইনজুরি 1 নামে যে মেডিসিনটা আছে, ওটা তোমার অনেকগুলা রোগের কাজ করে, যেমন ব্যথা, জ্বর, মানে প্যারাসিটামল এটা একটা।
হুম হুম,
এখন আমি ওইটা মারতাছি।
আচ্ছা,
আর অন্য অন্য যারা বর্তমানে আমাদের ভিডিওটা বর্তমানে দেখতেছে, এখন এরা তো আর এই মেডিসিন পাবে না কোথাও।
না
আর যেহেতু এই মেডিসিনগুলো ট্রায়ালে আছে, আমি এখনো কাউকে ওরকমভাবে এখন আমি ওরকমভাবে কাউকে দিতেছি না এই মেডিসিনগুলো।
এখন বলার কোনো প্রয়োজন নাই, দিব না। হ্যাঁ,
যেমন এই যে আজকে আমি সজল ভাইয়ের জন্য একটা মেডিসিন আনছি আপনার, এটা নতুন আসছে মেডিসিনটা, এটা একটা ট্রায়ালের জন্য আমি সজল ভাইকে একটা দিয়ে গেলাম।
আচ্ছা,
এটা সম্ভবত তুলসী পাতা, যে তুলসী পাতা দিয়ে তৈরি করা, এটা আমি সজল ভাইকে দিয়ে গেলাম যে ভাই ট্রায়াল দিবেন, যেটা কতটুকু কাজ করে, কার্যক্ষমতাটা দেখার জন্য শুধু।
হ্যাঁ আমরা, হ্যাঁ হ্যাঁ, জি জি, আমরা আসলে অনেক ওষুধই জাহিদ ভাই দেয়, আমরা সেগুলো আগে ইউজ করি, ইউজ করে যদি মনে হয় এগুলো ভালো, তারপর আমরা এগুলো সাজেস্ট করি, এবং জাহিদ ভাই নিজেও এগুলো সাজেস্ট করে। যদি ভালো মনে না হয় আমরা কিন্তু দেই না।
আমরা মার্কেটে কোনো একটা নতুন ওষুধ আসা মাত্রই ওই ওষুধটারে আমরা নিজেদের মানে টাকা দিয়া কিনি, কেনার পরে ওই ওষুধগুলারে মানে ট্রায়াল দিই।
হ্যাঁ, হুম, ইউজ করি, ট্রায়াল করি।
যেমন সজল ভাইয়ের একটা দেই, আমি একটা ব্যবহার করি, আবার আরো দুইজনকে দিই। যখন দেখি যে সবার এভারেজে কাজ করতেছে ওষুধগুলা, তখনই আমরা এই ওষুধগুলাকে ভালো বলি।
হুম হুম,
আপনাদের কাছে আপনাদের হাতের নাগালে বেশ কিছু ঠান্ডা ওষুধ আপনারা পাবেন।
হুম।
ওই ঠান্ডার ওষুধগুলোর নামগুলো আমি এখন আপনাদের বলতেছি।
আচ্ছা।
যে এখন সবার কবুতর একটা সমস্যা, কমন সমস্যা যেটা, কবুতর ঝিম মেরা বসে থাকে আর তোমার কবুতর সবুজ পায়খানা চুনা পায়খানা করে, খাবার দাবার খাইতেছে কিন্তু কম।
হুম হুম। সবুজ পায়খানা চুনা পায়খানা কম,
এই সমস্যাটা এখন অনেকের লফটে। এখন যাদের লফটে এই সমস্যাটা, তারা আসলে কি ট্রিটমেন্ট দেবেন? শুরুতে প্রথম কথা হলো যে যদি আপনার কবুতর ঝিম মেরা বসে থাকে, ঝিম মারার ধরন হচ্ছে আপনার দুইটা। একটা হচ্ছে যে কবুতর এক পা উঠিয়ে মানে পশমের মধ্যে রাখছে একটা পা আর দাঁড়া রয়েছে, চুপ করে ঝিম মেরা রয়েছে, এই একটা হলো ঝিম মারার ধরন। যদি এই ধরনের ঝিম মারে তাহলে আপনার কবুতরটা সুস্থ আছে। এইভাবে কবুতরটা দাঁড়ায় থাকার মানে হচ্ছে যে ওর ঠান্ডা লাগতেছে, ও আপনার ওর শরীরে তাপ উৎপাদন করতেছে এটাকে প্রতিরোধ করার জন্য।
হালকা ঠান্ডা অনুভূত হইতেছে। হুম
আর যেই কবুতরটা আপনার মানে দু পা দিয়ে দাঁড়িয়ে থাকে এবং নাকের পশমগুলো ফুলিয়ে বসে থাকে, খাবার দাবার কম খায়, ওই কবুতরটা আপনার ঠান্ডা লাগছে, এই কারণে ওই কবুতরটা ওই নাকের পশম শরীরের পশম ফুলিয়ে বসে থাকে। এখন যেই কবুতরটা আপনার ঠান্ডা লাগছে, একে এখন কি ট্রিটমেন্ট দিবেন সেটা আমি বলতেছি। আপনারা হয়তো অনেকে জানেন সজল ভাই বা আমরা ঠান্ডার জন্য আগে ব্যবহার করতাম এসকে মক্স।
হুম
এসকে মক্সটা হচ্ছে ছোটোখাটো একটা অ্যান্টিবায়োটিক। এই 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 ওষুধটা ঠান্ডার জন্য খুবই ভালো কাজ করে। আপনারা প্রথমেই যদি দেখেন যে আপনাদের কবুতর এই সমস্যাটা, তাহলে আপনারা এই এসকে মক্স ওষুধটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এই এসকে মক্সটারে 2-3টা ওষুধের সাথে মিক্স করে তারপর ব্যবহার করি, তাহলে এই ওষুধটা খুব ভালো মতো কাজ করে। যেমন আমি তোমার উপরে যে মুখা আছে, এই মুখা দিয়ে এক মুখা তোমার এসকে মক্সের পাউডার নেই, তারপর নাপা নেই 10 ml, তারপরে তোমার এমোডিস যে সিরাপ, এটা ড্রপিংয়ের কাজ করে, এমোডিসটা নেই 5 ml, তারপর সাথে তোমার একটু কার্মিনা দিই বা একটু অটোজাইম দিই, আবার ওই যে লাইসোবিটটাও মাঝে মধ্যে একটু দিই।
হুম হুম
এই ওষুধগুলো মিক্স করে আমি কবুতরকে 3 দিন খাওয়াই। 3 দিন খাওয়ানোর পরে দেখি কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যায়। আপনাদের যাদের কবুতর বর্তমানে এই যে আমি যে বললাম যে ঝিম মারার সমস্যা আছে, আপনারা এই ট্রিটমেন্টটা দিতে পারেন।
আচ্ছা।
এছাড়া ঠান্ডার জন্য আরো অনেক ওষুধ আছে, সেগুলো হচ্ছে ঠান্ডার লক্ষণ অনুযায়ী ওষুধ। যেমন অনেকে বলেন যে কবুতরের নাক দিয়ে পানি পড়ে, যে কবুতরটা খাবার দাবার খায় সব ঠিক আছে, কিন্তু নাক দিয়ে পানি পড়ে, এখন নাকের পানিটা বন্ধ করবো কিভাবে?
হুম।
আপনারা হয়তো বা জানেন ফ্যাক্সো 120 mg বা 180 mg ওষুধ আছে মার্কেটে, এটাও একটা ছোটোখাটো অ্যান্টিবায়োটিক। এই ফ্যাক্সো ওষুধটা কিন্তু এই যে কবুতর নাক দিয়ে পানি পড়লে এই ওষুধটা ব্যবহার করলে ওই নাকের পানি পড়া বন্ধ হয়ে যায়। আর ফ্যাক্সো ওষুধটা কিন্তু পুরোটা ব্যবহার করা যাবে না, একটা ওষুধকে 8 টুকরা করে তারপর ওইখান থেকে আপনার 1 টুকরা ব্যবহার করতে হবে।
অল্প
কারণ একটা ওষুধ তৈরি করা হয় আপনার 60 কেজি ওজন একটা মানুষের জন্য, আর একটা কবুতরের ওজন কতটুকু, বড় জোর 200 থেকে 300 গ্রাম।
মানুষের জন্য।
তাই ওই ফ্যাক্সো ওষুধটাকে আপনারা 8 টুকরা করবেন, 8 টুকরো করে ওইটা 1 টুকরো খাইয়ে দেবেন টানা 3 দিন, মানে বিকালবেলা প্রতিদিন বিকালবেলা 3 দিন খাইয়ে দেবেন, দেখবেন কবুতরের নাকের পানি এবং ঠান্ডা ভালো হয়ে গেছে। এছাড়া যাদের কবুতর এখন কেক কেক আওয়াজ করতেছে, এবং আপনার কবুতরের ভিতরে কফ আটকে রয়েছে, তারা আসলে কি ট্রিটমেন্ট দিবেন? তারা দিবেন যেটা হামদার্দের একটা ওষুধ আছে আপনার আলিসা। এই আলিসা ওষুধটা কেক কেক আওয়াজ করার জন্য খুবই ভালো কাজ করে, এছাড়া ঠান্ডারও কাজ করে। আর অনেকের কবুতর দেখবেন যে ভিতরে শ্বাসনালীটা হাঁপায়, এটা হাঁপানো মানে হচ্ছে আপনার কবুতরটা ঠান্ডা থেকে নিউমোনিয়ার পর্যায়ে চলে গেছে। যেই কবুতরটা আপনার নিউমোনিয়ার পর্যায়ে চলে যায় ওই কবুতরটা সাধারণত শ্বাসকষ্ট হয় এবং একসময় কবুতরটা মারা যায়। তাই আমি আপনাদের সবাইকে বলবো যে আপনার কবুতর যদি ক্যাক ক্যাক আওয়াজ করে, ভিতর যে শ্বাসনালীটা এটা আপ ডাউন করে, তাহলে আপনারা হামদার্দের আলিসা ওষুধটা প্রতিদিনে একটা করে টানা 10 দিন বা 6 দিন খাওয়াবেন। এখন অনেকে হয়তো বলতে পারেন যে 10 দিন বা 6 দিন খাওয়াবো এতদিন, আসলে হামদার্দের যে ওষুধটা হচ্ছে হার্বাল, মানে এটা
পার্শ্ব প্রতিক্রিয়া নেই,
সম্পূর্ণ আপনার আদা রসুন মানে সব মশলা জাতীয় জিনিস দিয়ে বানানো প্রাকৃতিক জিনিস, এটা আপনারা কবুতরকে দিতে পারেন, এতে কোনো কবুতরের সমস্যা হবে না।
প্রাকৃতিক জিনিস। আচ্ছা, তো আলহামদুলিল্লাহ জাহিদ ভাইয়ের কাছ থেকে আমি মোটামুটি বিষয়টা বুঝতে পারলাম। আসলে হচ্ছে কি ঠান্ডার লক্ষণ কিন্তু ভাই অনেকগুলো, আপনি যেগুলো বললেন, তো লক্ষণ বেঁধে বেঁধে ট্রিটমেন্ট দিতে হবে।
অনেকগুলা।
আপনি যদি একটা লক্ষণের ওষুধ দিয়ে আরেকটা ট্রিটমেন্ট করেন সেক্ষেত্রে না হওয়ার চান্সও থাকে।
হ্যাঁ হ্যাঁ। আর সবাইকে আরেকটা কথা বলি, অনেকে বলেন যে ভাই আপনার এই ট্রিটমেন্ট আমি ব্যবহার করছি কিন্তু আমার কবুতর তো ভালো হইলো, ভালো হওয়ার পরে আবার কবুতরটা অসুস্থ হয়ে গেল, এটা কেন হলো?
এক্ষেত্রে অনেকে প্রশ্ন করে, হ্যাঁ কাজ করতেছে না, আবার হয়েছে।
এটা সাধারণত হয় যে আপনি হয়তোবা আমার মনে হয় কবুতরকে আগে কখনো খুব হাই ডোজের অ্যান্টিবায়োটিক দিচ্ছেন। হাই ডোজের অ্যান্টিবায়োটিক দিলে কিন্তু এই যে আমাদের এসকে মগ ছোটোখাটো যে অ্যান্টিবায়োটিকগুলো এগুলো কাজ করে না, কারণ আপনার হাই ডোজের অ্যান্টিবায়োটিক দিয়ে ওর শরীরে আপনার আগেই আর কি নষ্ট করে ফেলছেন, এখন এই ছোটোখাটো অ্যান্টিবায়োটিক ওর শরীরে কাজ করবে না।
তো যাই হোক, এই বিষয়টা আসলে অনেক বড় হাই ডোজের অ্যান্টিবায়োটিক, এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও করে দিব যাতে আপনার অ্যান্টিবায়োটিকের যে ওষুধগুলো সম্পর্কে আপনার ধারণা থাকে এবং দেওয়ার আগে যাতে আপনাদের একটা মানে চিন্তা ভাবনা থাকে যে এগুলো দেওয়া উচিত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করবো। আর জাহিদ ভাইকে ধন্যবাদ ভাই আমার দর্শককে এত সুন্দরভাবে বোঝানোর জন্য। আসলে এই বিষয়টা নিয়ে ভিডিও করা দরকার ছিল, তা আপনাকে সাথে পেলাম আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ নেক্সট টাইম আপনার সাথে নেক্সট আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।